আমরা গত শীতে অর্থাৎ 2025 সালের জানুয়ারি ফেব্রুয়ারির দিকে আমরা গিয়েছিলাম পোস্তগোলা ব্রিজের নিকটে যে একটি শিশুদের জন্য একটা পার্ক মতো রয়েছে, বুড়িগঙ্গা ইকো পার্ক। তো সেখানে গিয়েছিলাম, দেখি সেখানে বাচ্চারা ঘোড়া রাইড করছে। তো সেখান থেকে ছোট্ট একটু ভিডিও ধারণ করছি, আপনাদের হয়তো ভালো লাগতে পারে। তারপর আমি আবার আমার বাবুকে নিয়ে আমি একটা রাইড চড়েছি, যদিও বাচ্চাদের রাইড, তারপরেও আমি চড়েছি, ভালো লেগেছে। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে নিয়ে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো আপনারা সবাই চলে আসুন বুড়িগঙ্গা ইকো পার্ক। এখানে অনেক রকম রাইড রয়েছে, খুব সুন্দর লাগে, চমৎকার একটি জায়গা। এখানে আসলে আপনি অনেক মজা পাবেন। আমি এখানে এসে অনেক মজা পেয়েছি এবং আমি নিজেও রাইড চড়েছি। এখানে বড়দের জন্য রাইড রয়েছে। তো আপনারা চলে আসুন, খুব চমৎকার একটি জায়গা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এরকম জায়গায় ঘুরতে আসলে মন টন ভালো থাকে, শরীর ভালো থাকে, সব দিক দিয়ে ভালো লাগে, ফুরফুরা থাকে। তো আপনারা সবাই ঘুরবেন, বেশি বেশি ঘুরবেন, বেশি বেশি ঘুরলে শরীর মন সবই ভালো থাকে। তো আমি একটি রাইড উঠে ভিডিও করছি সরাসরি, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার, খুবই ভালো, সুন্দর, মনোমুগ্ধকর একটি পরিবেশ। তো আপনারা এখানে আসুন, বুড়িগঙ্গা ইকো পার্ক পোস্তগোলা ব্রিজের পাশেই অবস্থিত। আপনারা পোস্তগোলা ব্রিজ, ঢাকার পোস্তগোলা ব্রিজ এসে আপনারা যে কাউকে বললে আপনাকে দেখিয়ে দেবে বুড়িগঙ্গা ইকো পার্ক। খুব চমৎকার একটি পার্ক, BIWTA কর্তৃক পরিচালিত হয় এটি। তো সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সবাইকে ধন্যবাদ। Thank you.